সাদা চিনি, এই ছোট্ট সাদা দানাটি আমাদের জীবনের অঙ্গ হয়ে গেছে। সকালে কফির মধ্যে, বিকেলে চা বা মিষ্টি প্লেটের উপর, কোথাও না কোথাও চিনি আমাদের সঙ্গে থাকে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, এই সাদা চিনি আসলে আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর? আজকে আমি আপনাদের বলবো কেন সাদা চিনি মানুষের জন্য বিষতুল্য। প্রথমেই বলি, সাদা চিনি তৈরি হয় গাছের রস থেকে। তবে যখন এটি প্রক্রিয়াজাত করা হয়, তখন এর মধ্যে থেকে বের হয়ে যায় সব ধরনের পুষ্টি উপাদান। ফলস্বরূপ আমরা পাই শুধুমাত্র খালি ক্যালোরি। হ্যাঁ, সাদা চিনি আমাদের শরীরে শক্তি দেয়, কিন্তু সেই শক্তি খুব দ্রুত শেষ হয়ে যায়। এটি এক ধরনের স্ন্যাপ শক্তি যা আমাদের শরীরকে অস্থির করে তোলে। এবং এই অস্থিরতার ফলস্বরূপ আমরা আবারও চিনি খাওয়ার জন্য আকৃষ্ট হই। এটি এক ধরনের চক্র যা আমাদের স্বাস্থ্যকে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করে। এখন আসুন একটু গভীরে যাই। সাদা চিনি আমাদের রক্তের গ্লুকোজের মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়। যখন আমরা চিনি খাই, আমাদের শরীর ইনসুলিন তৈরি করতে শুরু করে। ইনসুলিন হল সেই হরমোন যা আমাদের শরীরে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। কিন্তু অতিরিক্ত চিনি খাওয়ার ফলে আমাদের শরীরের ইনসুলিন প্রতিক্রিয়া অস্বাভাবিক হয়ে যায়। এর ফলে দেখা দেয় টাইপ টু ডায়াবেটিসের মতো সমস্যা। আমরা যখন চিনির উপর নির্ভরশীল হয়ে পড়ি, তখন আমাদের শরীরের স্বাভাবিক কার্যক্রম বিঘ্নিত হয়। এছাড়া সাদা চিনি আমাদের মস্তিষ্কের উপরও প্রভাব ফেলে। গবেষণায় দেখা গেছে, অতিরিক্ত চিনি খেলে মস্তিষ্কে ডোপামিনের মাত্রা বাড়ে। এটি আমাদেরকে সুখী অনুভব করায়, কিন্তু এটি আসলে আমাদেরকে আসক্তি তৈরি করে। আপনি কি জানেন, অনেকের ক্ষেত্রে এটি মাদকাসক্তির মতোই কাজ করে? আমরা যখন চিনির জন্য নেশাগ্রস্ত হয়ে পড়ি, তখন আমাদের মস্তিষ্কের স্বাভাবিক সুখের অনুভূতি ক্ষতিগ্রস্ত হয়। ফলে আমরা আরও বেশি চিনি খাওয়ার জন্য চেষ্টা করি। এখন অনেকেই ভাবতে পারেন, আমি তো একটু চিনি খাই, তাতে কি হবে? কিন্তু সমস্যা হলো, চিনির ক্ষতিকর প্রভাব আমাদের শরীরের উপর দীর্ঘমেয়াদী। এটি আমাদের হৃদরোগের ঝুঁকি বাড়ায়, ওজন বৃদ্ধি করে এবং এমনকি ক্যান্সারের মতো রোগের কারণও হতে পারে। তাই আমাদের উচিত চিনির পরিমাণ কমানো এবং স্বাস্থ্যকর বিকল্প খোঁজা। এখন কথা হলো, চিনির বিকল্প কি? ফলমূল, মধু বা অন্যান্য প্রাকৃতিক মিষ্টি উপাদান ব্যবহার করতে পারেন। এগুলো আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। সুতরাং পরবর্তী বার যখন আপনি সাদা চিনি নিয়ে ভাববেন, মনে রাখবেন এটি শুধু একটি মিষ্টি নয়, বরং এটি আপনার শরীরের জন্য একটি বিষ। আমাদের উচিত সচেতনতা তৈরি করা এবং স্বাস্থ্যকর খাবারের দিকে মনোযোগ দেওয়া। আপনার স্বাস্থ্য আপনার হাতে, তাই আজ থেকেই চিনির পরিমাণ কমাতে শুরু করুন। মনে রাখবেন, সুস্থ জীবনযাপনই আসল সুখ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে অবশ্যই করে নেবেন।